ধান, নদী, খাল, এই তিনে বরিশাল। আর বরিশাল নগরী থেকে এবারে আপনাদের সাথে শেয়ার করছি আমার এবারের ঈদ ভ্লগ। ঈদের দিন অনেক সকাল সকাল আমরা কিন্তু সবাই রেডি হয়ে চলে গিয়েছি একটা স্পেশাল ইনভাইটেশনে। ব্রেকফাস্টে আমাদের একটা বিশাল গেট টুগেদার আয়োজন ছিল। আর ব্রেকফাস্টে আমাদের খাবারের মেনুতে ছিল পরোটা, চিকেন অনিয়ন এবং খুবই মজার আলুর দম, সেই সাথে ছিল সেমাই এবং খুবই সুস্বাদু চটপটি। বরিশালে আমরা যতদিন ছিলাম প্রত্যেক দিনই কোথাও না কোথাও আমরা ঘুরতে গিয়েছি, তবে ঈদের দিনে যেহেতু একটা অন্যরকম ব্যস্ততা থাকে তাই অনেকটা ঘরোয়াভাবেই ঈদের দিনটা আমরা পার করেছি। আমরা বরিশালে যেখানে ছিলাম তার পাশেই ছিল খুবই সুন্দর একটা গোলাপ বাগান। যদিও এখন গোলাপের সিজন না, তারপরও এটা কিন্তু আমাদের হতাশ করেনি। এত সুন্দর সুন্দর ভিন্ন রঙের কিছু গোলাপ, মনে হচ্ছিল যে শুধুমাত্র ব্ল্যাক কালার ছাড়া আর সব ধরনের গোলাপ গাছে রয়েছে। আর এখানে ছিল ছোট ছোট গাছে খুবই সুস্বাদু কিছু মালটা। আর এই এরিয়াটা এত বেশি সুন্দর সুন্দর সবুজে ঘেরা, সবটা মিলে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। আর এদিনে আমরা কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু ছবিও তুলেছি, যে ছবিগুলোই আসলে আমাদের স্মৃতিময় মুহূর্ত হয়ে থাকবে। আর এদিকে চলে এসেছে আমাদের লাঞ্চ। আমরা বলেছিলাম যে দুপুরে আমরা সাদা ভাত, ডাল আর মুরগি এটা দিয়ে সিম্পলভাবে শেষ করব আমাদের লাঞ্চ। আর ছোটো ভাইয়ের এখানে খেতে খেতে আমরা কিন্তু প্রায় একরকম টায়ার্ড হয়ে যাচ্ছিলাম। আর অন্যদিকে আবারও সেই রেডি হয়ে যাওয়া, কারণ রাতে আমাদের ডিনার আরেকটা স্পেশাল ইনভাইটেশন ছিল, পোলাও, বিফ ভুনা, সেই সাথে খুবই সুস্বাদু মুগ ডাল এবং সেই সাথে ছিল চাইনিজ ভেজিটেবল। এবং আমরা কিন্তু অনেক সুন্দরভাবে কিছু পারিবারিক মুহূর্ত কাটিয়েছি। আর বারবার মনে হচ্ছিল ঈদের এই দিনটা চলে যাওয়া মানেই কিন্তু আমাদের ঢাকায় চলে আসার দিনটা অনেক বেশি ঘনিয়ে আসছে। বর্তমান সময়টা আমাদের কাছে যেমন অনেক বেশি উপভোগ্য ছিল, ঠিক তেমনি চলে যাওয়ারও একটা কষ্ট ছিল। আর খুবই কাকতালীয়ভাবে আমরা কিন্তু তিনজনে পার্পল কালার ড্রেস পরেছিলাম, আর সেই সাথে আমাদের আরও অনেক ফটোশ্যুট ছিল। আর এটা কিন্তু শেয়ার করছি তার পরদিনের ফুটেজ। ঈদের দিন বা তার পরের কয়েকটা দিন আমি খুব বেশি ফুটেজ আসলে নিইনি, যা নিয়েছিলাম সেটা মিলেই কিন্তু আজকে একটা ভ্লগ শেয়ার করছি। অর্থাৎ লাস্ট যে তিন দিন আমরা বরিশালে ছিলাম সেটারই একটা বলা যায় একরকম খণ্ডচিত্র আপনাদের সাথে শেয়ার করব। সারাদিনে দেখা যায় সবাই মোটামুটি একরকম শুয়ে বসেই দিন কাটানো হয়, আর এর ফাঁকে পারিবারিক আড্ডা তো চলে। আর এদিকে আমরা এখন দুপুরে লাঞ্চটা কমপ্লিট করে নিচ্ছি। সিজদা একটু ঘুমাচ্ছে, তাই ওর পাশে বসে আমি খাবারটা কমপ্লিট করছি। লাঞ্চে ছিল সাদা ভাত, লাউ ডাল এবং খুবই সুস্বাদু একটা সুরমা মাছ। এবং আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছি এবং আমাদের যাত্রাও শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। বরিশালে যে কয়টা দিনই আমরা ছিলাম মোটামুটি একদম দৌড়ে বেরিয়েছি, যেখানে মন চেয়েছে ঘুরতে গিয়েছি। আর আমাদের এত এনার্জি দেখে আমার ছোট ভাই তো ভীষণ খুশি যে যাক তোমরা ঘুরে অনেক বেশি মজা পাচ্ছ এবং টায়ার্ড হচ্ছ না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
আজকে আমরা প্রথমে যাব লঞ্চ ঘাটে। আমাদের কিন্তু ঢাকা থেকে যখন আমরা বরিশালে যাচ্ছিলাম তখন আমাদের লঞ্চে যাওয়ার ইচ্ছে ছিল, তবে ব্যাটে বলে সেটা আসলে কোনোভাবে মেলেনি। তবে লঞ্চ ঘাট আমার মাকে দেখানোর ইচ্ছেটা কিন্তু আমি ঠিকই পোষণ করেছিলাম এবং সেটা আমরা ঘুরেও নিয়েছিলাম। এই তো SURAVI এখন SURAVI নয়। আর সেই যাত্রাটা শেষ করে আমরা চলে যাচ্ছি এখন আমাদের আরেকটা গন্তব্যে। সারাদিন একটা ভ্যাবসা গরম থাকলেও বিকেলের দিকে কিন্তু খুব সুন্দর একটা বাতাস থাকে, আর যখন আসলে বাইরে বের হওয়া হয় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যাত্রা পথে এবারে কিন্তু আমরা চলে এসেছি আমার খুবই পছন্দের একটা জায়গা, সেটা হচ্ছে দুর্গাসাগর দিঘি। গতবার যখন আমরা এখানে এসেছিলাম তখন সিজদা আসলে ছিল না, সিজদা আসার কোনো খবরও ছিল না। আর আমরা এই জায়গাটাতে অনেক বেশি সময় কাটিয়েছিলাম। বরিশালে যে জায়গাগুলোতে গিয়েছিলাম তার মধ্যে এই দুর্গাসাগর দিঘিটা ছিল আমাদের অনেক বেশি পছন্দের একটা জায়গা। তো দ্বিতীয়বারের মতো আমরা আবারও আসতে পেরেছি এবং পরিবারের সবাই মিলে, এজন্য আসলে অনেক বেশি ভালো লাগছে। আর এখন যেহেতু একদম ঈদের পরপরই আমরা এসেছি, তাই লোকের ভিড় একটু বেশিই দেখা যাচ্ছে। এই দিঘির পাশাপাশি এখানে কিন্তু খুবই সুন্দর ছোট্ট একটা মিনি চিড়িয়াখানার মতো রয়েছে, যেটা গতবার মিস করলেও এবারে কিন্তু মিস করিনি। তবে আমার কাছে বারবার মনে হচ্ছিল যে যদি একটু বৃষ্টি হতো এবং সেই সাথে এই এত সুন্দর ময়ূরের পেখম মেলা এবং সেই সাথে তার নৃত্য দেখতে পারতাম, তাহলে কিন্তু আরও অনেক বেশি ভালো লাগতো। তবে সেটা দেখতে না পারলেও ময়ূরের যে সৌন্দর্য সেটা কিন্তু আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। আর সেই সাথে এবারে খুবই মজার একটা ঝালমুড়ি আমরা উপভোগ করেছি এবং আরেকটা জায়গায় আমরা গিয়েছিলাম। নিশ্চয়ই যারা বরিশালবাসী আছেন তারা নিশ্চয়ই দেখে বুঝে গিয়েছেন যে আমি এবার চলে এসেছি গুঠিয়া মসজিদে। এটার দিনের বেলা যেমন সুন্দর লাগে, তখন সন্ধ্যা নামার পরপর যখন আরও অনেক বেশি লাইটিং হয় তখন কিন্তু দেখতে আরও অনেক বেশি ভালো লাগে। তবে আমরা আলহামদুলিল্লাহ এমন একটা সময় গিয়েছিলাম যেটার দুটো সৌন্দর্যই আমরা উপভোগ করেছিলাম। আর এই মসজিদের কিন্তু একটা বিশেষত্ব রয়েছে, বেশ কয়েকটা জায়গার মাটি এখানে কিন্তু রাখা আছে, সেখান থেকেই প্রস্তুত হয়েছে যখন আর কি এটার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। যেমন মক্কা, মদিনা, বিভিন্ন মসজিদ সহ বিভিন্ন স্থাপনার বা বিভিন্ন জায়গার আসলে পবিত্র মাটি দ্বারা এই স্থাপনাটা যখন করা হয়েছিল তখন এটা স্থাপন করা হয়েছে। এরপরে আমরা বরিশালের বিখ্যাত ডাব এনজয় করেছি এবং সেই সাথে আসার পরে কিন্তু আমাদের জন্য ছিল এই খুবই মজার সিঙ্গারা এবং চা। এরপর যথারীতি রাতের খাবার। ভ্লগ যখন আসলে আমি এডিট করছিলাম বেশিরভাগ সময় দেখছিলাম যে অনেক রকম খাবারের সমাহার। আর খাবারের কথা বলতে না বলতে কিন্তু আবারও চলে এসেছে পরদিন সকালের খাবার, অর্থাৎ নাস্তার ফুটেজ। এখানে ছিল খুবই মজার নেহারি এবং সেই সাথে পরোটা। সত্যিই স্বীকার করতে হবে যে বেশ অনেক বছর পর এরকম সুস্বাদু মনে রাখার মতো একটা নেহারি আমরা উপভোগ করেছি আলহামদুলিল্লাহ। আর একই সাথে আরও বলতে চাই যে যেদিন আসলে আমাদের এই চলে আসার দিনটা ছিল সেদিন আমাদের প্রচণ্ড পরিমাণে মন খারাপ ছিল।
দেখতে দেখতে কিন্তু একদম দৌড়ঝাঁপের মধ্যে দিনগুলো চলে গিয়েছে। সব কিছু ম্যানেজ করে আবার কবে ঘুরতে আসতে পারবো বা বরিশালের এত সুন্দর জায়গায় আসতে পারবো কিনা জানি না। বারান্দায় যখন যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে আগামীকাল সকালে যখন ঘুম ভাঙবে, যদি বেঁচে থাকি, তখন সেই ইট কাঠ পাথরের সেই প্রিয় শহর, প্রাণের শহর, এত সুন্দর মনোরম দৃশ্য দেখতে পারবো না, তবে আরও একবার আসতে চাই, এমন আসলে আকাঙ্ক্ষাই আমাদের মনের মধ্যে যখন কাজ করছিল তখন এই ওয়েদারটা দেখেও মনে হচ্ছিল যেন আজকে আকাশেরও মন খারাপ। এত সুন্দর একটা বৃষ্টিস্নাত সকাল, মনে হচ্ছিল এই এক মগ কফি হাতে নিয়ে বারান্দায় বসে সেটা উপভোগ না করলেই না। বৃষ্টিস্নাত এই বরিশাল দেখার খুব ইচ্ছে ছিল এবং আলহামদুলিল্লাহ সেই ইচ্ছেটাও আল্লাহ পূরণ করেছে। তবে গত কয়েকদিন আমরা গরমে যে পরিমাণ কষ্ট পেয়েছিলাম, শেষ দিনটা ছিল আমাদের কাছে অনেক বেশি স্বস্তির। যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, তার মাঝে যদি এরকম টুপটাপ বৃষ্টির রিমঝিম শব্দ পাওয়া যায় তাহলে সত্যি অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর এবারে চলে এসেছে আমাদের লাঞ্চ। এটা খাওয়ার পরেই কিন্তু আমরা একদম রেডি হয়ে যাব। দুপুরবেলায় আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা হবার কথা ছিল এবং আমাদের ব্যাগপত্র সব কিছু রেডি। বিদায়ের এই মুহূর্তটা আমার একটা ছোটোবেলার স্মৃতি বারবার মনে করিয়ে দিচ্ছিল। গ্রীষ্মকালীন ছুটিতে যখন আসলে নানু বাড়িতে যেতাম তখন অনেক দিন থাকা হতো এবং অনেক দিন থাকার পরে কিন্তু একটা মায়া বসে যেত এবং যখন ফিরে আসতাম ঢাকায় তখন একটা অন্যরকম মন খারাপ লাগা কাজ করতো। আর সেখান থেকে ওভারকাম করতে কিন্তু অনেকটা সময় লেগে যেত। তো এবার যখন আমরা বরিশাল থেকে ঢাকায় এসেছি তখন কিন্তু আমাদের সেই অনুভূতিটা হচ্ছিল এবং এটা যে শুধুমাত্র আমার হচ্ছিল তা না, আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষের প্রচণ্ড পরিমাণে মন খারাপ হচ্ছিল। আর আসার পথে তো আমরা খুবই গুরুতর একটা অ্যাক্সিডেন্ট দেখেছি। একটা বরের গাড়ি বা মাইক্রোবাস আসলে এখানে অ্যাক্সিডেন্ট করেছে, বাসের সাথে সড়ক দুর্ঘটনা হয়েছে যেখানে বরের বড় বোন মারা গিয়েছে। ব্যাপারটা সত্যিই আমাদের জন্য অনেক বেশি প্যাথেটিক। তবে ঈদ যাত্রা হোক আর যে কোনো যাত্রাই হোক, সকলের যাত্রাটাই আসলে অনেক বেশি শুভ হোক, ভালো হোক, এই প্রত্যাশা অবশ্যই শেষ করব আজকের ভ্লগ। তবে আপনাদের কাছে জানতে চাই আজকের ভ্লগ নিয়ে আপনাদের সমস্ত ভালো লাগা কিংবা মন্দ লাগা। আগামী ভ্লগ থেকে অবশ্যই আপনারা পাবেন আমার সেই চিরচেনা সংসারের সাজসজ্জার রূপ, সেই পুরনো রান্নাঘর, সেই পুরনো হাতাখুন্তি। নিজেকেও আসলে অনেক বেশি অ্যাডজাস্ট করতে সময় লাগবে, কিন্তু কিছু করার নেই, ফিরতে হবে নিজের কর্মক্ষেত্রে। আজকের মতো বিদায়, ইনশাআল্লাহ দেখা হবে আগামীতে নতুন কোনো ভ্লগে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সকলের জন্য।